তোমরা শুনে অবাক হবা, বাংলাদেশের যে প্রথম সারির বেসরকারি বিশ্ববিদ্যালয় নর্থ সাউথ, ব্রাক, তারা কিন্তু এখন পর্যন্ত স্থায়ী সনদ কিন্তু এখনো তারা পায়নি। বাংলাদেশে এতগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সেখান থেকে মাত্র ১৬টি প্রাইভেট বিশ্ববিদ্যালয় কিন্তু মাত্র সনদপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় হয়েছে, অর্থাৎ সার্টিফিকেট পেয়েছে ইউজিসি থেকে। হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমাদের জন্য চমৎকার কিছু এপিসোড নিয়ে আসবো ইনশাল্লাহ খুব দ্রুত, কেননা এই বর্তমান সময়ে তোমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় সম্পর্কে যে টাইপের ইনফরমেশন চাও, অ্যাকচুয়ালি গবেষণা করে সেই টাইপের ইনফরমেশন অলরেডি কিন্তু আমি শুরু করে দিয়েছি। সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ে কোনো সমস্যা আছে কিনা, স্পেশালি হচ্ছে ইউজিসি অর্থাৎ প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেখান থেকে নিয়ন্ত্রিত হয়। গত মাসেই কিন্তু একটি প্রতিবেদন পাবলিশ করেছে, সেই প্রতিবেদনের প্রেক্ষিতেই কিন্তু আমি এই কন্টেন্টগুলো তৈরি করার চেষ্টা করব। বাংলাদেশে এতগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয় থাকার সত্ত্বেও কিন্তু মাত্র ১৬টি বিশ্ববিদ্যালয় কিন্তু সনদপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়। স্থায়ী ক্যাম্পাসে কার্যক্রম পরিচালনার জন্য ৫৩টি বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে অনুমোদন পেয়েছে। তো এখন কথা হচ্ছে, বাংলাদেশে এতগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সেখান থেকে মাত্র ১৬টি প্রাইভেট বিশ্ববিদ্যালয় কিন্তু মাত্র সনদপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় হয়েছে, অর্থাৎ সার্টিফিকেট পেয়েছে ইউজিসি থেকে। ঠিক এই ১৬টি বিশ্ববিদ্যালয় নিয়েই কথা বলার চেষ্টা করব। এই বিশ্ববিদ্যালয়টি কেমন, র্যাঙ্কিং কেমন, ব্যান্ডিং ভ্যালু কেমন, admission fee, semester fee, campus সব কিছু নিয়ে কথা বলার চেষ্টা করব, অর্থাৎ রিভিউ টাইপের ভিডিও করার চেষ্টা করব। এই ১৬টি বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে সনদপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়। পাশাপাশি এই ১৬টি ভিডিও আপলোডের পরে কিন্তু আমি চেষ্টা করব বাকি যে ৫৩টি বিশ্ববিদ্যালয় ইউজিসি থেকে তারা স্থায়ী ক্যাম্পাসের শিক্ষা কার্যক্রম পরিচালনার যে পারমিশনটা পেয়েছে সেই সব বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলার চেষ্টা করব। এখন প্রশ্ন আসতে পারে, এইসব বিশ্ববিদ্যালয় নিয়ে আপনার এত আগ্রহ কেন? তোমরা হাজারো প্রশ্ন করো, ভাইয়া বিশ্ববিদ্যালয় ভর্তি হওয়ার পরে বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যাবে কিনা, বা বিশ্ববিদ্যালয়ে কোনো সমস্যা আছে কিনা। এখন পর্যন্ত যে ১৬টি বিশ্ববিদ্যালয় স্থায়ী সনদপ্রাপ্ত হয়েছে সেই সব বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের কোনো ঝামেলা নেই। ক্যাম্পাস, একাডেমিক সিস্টেম, খেলাধুলার মাঠ, আদার যে ফ্যাসিলিটিস সব কিছুই কিন্তু এই ১৬টি বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত একদম ইনশিওর করতে পেরেছে এবং তারা কিন্তু সার্টিফিকেট পেয়েছে স্থায়ী সনদের। তোমরা শুনে অবাক হবা, বাংলাদেশের যে প্রথম সারির বেসরকারি বিশ্ববিদ্যালয় নর্থ সাউথ, ব্রাক, তারা কিন্তু এখন পর্যন্ত স্থায়ী সনদ কিন্তু এখনো তারা পায়নি। সো এই ১৬টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোন কোন বিশ্ববিদ্যালয় রয়েছে সেই সব বিশ্ববিদ্যালয়ের একদম ডিটেলসই কথা বলার চেষ্টা করব এই এপিসোডে। অবশ্যই এই এপিসোডগুলো যদি তোমরা দেখো এবং মন থেকে দেখো, প্রত্যেকটা ভিডিও দেখো, তাহলে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তির আগে সকল ধরনের ইনফরমেশন তোমরা জানতে পারবা এই ভিডিও থেকে।